পাখির রূপে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। দেশ হোক কিংবা বিদেশ, পাখির রূপ নিয়ে চর্চা চলে সর্বত্র। পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির বেশি পাখির খোঁজ মিলেছে এখন পর্যন্ত। পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যাদের দৈহিক গঠন, জমকালো রং এবং বিশেষ কিছু গুণের কারণে তারা পৃথিবীতে সুন্দরতম পাখি হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, আজকের এই পর্বে চলুন দেখে নেই বিশ্বের সবচেয়ে সুন্দরতম 10টি পাখি। ১ নম্বরে কিলবিল টুকাই। বিশ্বের সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে কিলবিল টুকাইয়ের নামও রয়েছে। এই সুন্দর পাখিটি সাধারণত দক্ষিণ আমেরিকার বনাঞ্চলগুলোতে দেখা যায়। এই পাখির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং ওজন প্রায় 4 কেজির মতো হতে পারে। এই পাখির বিশেষ বৈশিষ্ট্য হল তাদের লম্বা সুন্দর ঠোঁট। এই পাখি সাধারণত বিভিন্ন বর্ণের হয়ে থাকে। তাদের ঠোঁট সবুজ, লাল ও হলুদ বর্ণের মিশ্রণে হয়ে থাকে। এই পাখি ওজনে ভারী হওয়ায় সাধারণত এরা বেশি দূর পর্যন্ত উড়তে পারে না। 2. ক্রেনজু। ক্রেনজু বিশ্বের উড়ন্ত পাখিগুলোর মধ্যে অন্যতম। এই পাখির দৈর্ঘ্য 70 থেকে প্রায় 150 সেন্টিমিটার। এই পাখিগুলো বিশ্বের প্রায় সব মহাদেশেই দেখতে পাওয়া যায়। এই পাখির গলা লম্বা আকারের এবং মাথার রং কালো, সাদা এবং হলুদ। এই পাখির ধানের শীষের মতো সুন্দর ঝুঁটি সবার দৃষ্টি আকর্ষণ করে। এদের শরীরের পালক বিভিন্ন রঙের হয়, যা অবস্থান অনুযায়ী পরিবর্তন হয়। আমাদের লিস্টের 3 নম্বরে আটলান্টিক পাফিন। এই পাখিটিও বিশ্বের সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে একটি। আটলান্টিক পাফিন একটি ছোট সামুদ্রিক পাখি যা যুক্তরাষ্ট্র এবং পূর্ব কানাডার উপকূলে দেখা যায়। এই সুন্দর পাখিগুলো দেখতে বিভিন্ন বর্ণের হয়ে থাকে এবং এরা রঙিন পেঙ্গুইনের মতো বেশিরভাগ সময় সমুদ্রে কাটায়। সেই কারণে এদেরকে সমুদ্রের তোতা বলা হয়। আটলান্টিক পাফিন প্রতি গ্রীষ্মেই আটলান্টিক উপসাগরের দ্বীপগুলোতে প্রজনন করে থাকে। আমাদের লিস্টের 4 নম্বরে ময়ূর। ময়ূর সাধারণত ভারতবর্ষেই বেশি দেখা যায়। এটি ভারতের জাতীয় পাখি। ময়ূর তার লেজের সুন্দর প্রদর্শনের জন্য বিশ্ববিখ্যাত। সাধারণত বর্ষাকালে এদের লেজের বর্ণময় দৃশ্য দেখা যায়। এই প্রদর্শন করা অবস্থায় ময়ূর দেখতে খুবই সুন্দর লাগে। 5 নম্বরে অস্ট্রেলিয়ান রাজা তোতা। এটি সুন্দর ধরনের একটি তোতা পাখি, যেটি সাধারণত অস্ট্রেলিয়াতেই দেখা যায়। এই তোতা পাখির দৈর্ঘ্য প্রায় 40 থেকে 50 সেন্টিমিটার পর্যন্ত হয়। এই পাখি পাহাড়ি অঞ্চলের গাছগুলাতে বেশি দেখা যায়। এই পাখির মাথার রং গাঢ় লাল এবং বাকি পালক এবং লেজ গাঢ় সবুজ।
৬. Rainbow lorikeet. Rainbow lorikeet একটি মাঝারি আকারের তোতা। এটি সাধারণত অস্ট্রেলিয়াতে বেশি দেখা যায়। এর দৈর্ঘ্য প্রায় ২৫ থেকে ৩০ সেন্টিমিটার এবং ওজন হয়ে থাকে প্রায় ৭০ থেকে ১৫০ গ্রাম। এই পাখির মাথার রং গাঢ় নীল এবং পালক গাঢ় সবুজ। রেইনবো লরিকিট বিশ্বের সুন্দর পাখিগুলোর মধ্যে অন্যতম। ৭. Gouldian finch. Gouldian finch চড়ুই জাতীয় পাখি যা অস্ট্রেলিয়াতে বেশি দেখা যায়। গোল্ডিয়ান ফিঞ্চ খুব ছোট আকারের পাখি। এই পাখির দৈর্ঘ্য ১২০ থেকে ১৪০ মিলিমিটার। এই পাখির মাথার রং লাল, কালো এবং হলুদ হয় এবং পালকের রং সবুজ, নীল ও হলুদ। এরা ঝাঁক বেঁধে থাকতে খুব পছন্দ করে। ৮. কাঠের হাঁস। এই পাখি সাধারণত আমেরিকার জলাভূমিতে দেখা যায়। এই পাখির দৈর্ঘ্য প্রায় ৪৬ থেকে ৫৩ সেন্টিমিটার। এই পাখি সাধারণত স্রোতবহুল জলে বাস করে এবং গাছের মধ্যে ছিদ্র করে বাসা বাঁধে। এই পাখির মধ্যে পুরুষ পাখি বেশি সুন্দর হয়। তাদের গলার নিচে সাদা শিখা, লাল চোখ এবং বিভিন্ন রঙের পালক দেখা যায়। ৯. Hyacinth macaw. এটি বিশ্বের উড়ন্ত তোতা পাখির মধ্যে বৃহত্তম। এই পাখি সাধারণত উত্তর ব্রাজিলেই দেখা যায়। এদের চোখের চারপাশে হলুদ রঙের রিং, নীল সুন্দর পালক এবং সুন্দর দীর্ঘ লেজের জন্য এই পাখি খুবই বিখ্যাত। মাথার ঝুঁটি থেকে লেজ পর্যন্ত এই পাখির দৈর্ঘ্য প্রায় ১ মিটার। পৃথিবীতে এই পাখির সংখ্যা খুবই কম। সাধারণত তৃণভূমিতে এই পাখি বেশি দেখা যায়। ১০ নম্বরে বোহেমিয়ান ওয়াক্সউইং। বোহেমিয়ান ওয়াক্সউইং বিশ্বের সবচেয়ে সুন্দর চড়ুই পাখিগুলির মধ্যে একটি। এই পাখি সাধারণত উত্তর আমেরিকা ও ইউরেশিয়াতে বেশি দেখা যায়। শীতে তারা ঝাঁক বেঁধে আমেরিকার উত্তর পশ্চিমাঞ্চলে চলে যায়। এই পাখির মাথায় ঝুঁটি রয়েছে আর ডানাগুলো ধূসর বাদামি এবং হলুদ রঙের সুন্দর একটি লেজ রয়েছে। এই পাখির দৈর্ঘ্য ১৫ থেকে ২০ সেন্টিমিটার। বোহেমিয়ান ওয়াক্সউইং তার সুন্দর কণ্ঠের জন্য খুবই বিখ্যাত। বিশ্বের ১০টি সুন্দর পাখি নিয়ে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।